নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আজকে নিয়ে চলে এসেছি এটা helencha shak। তোমাদের ওখানে কী শাক বলে এটা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমাদের এখানে helencha shak বলে। এটা একটু খেতে তিতো হয় হালকা। তো এটার আজকে বড়া বানাবো, বড়া বানিয়ে খাবো। কী করে বড়া বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ধুয়ে পরিষ্কার করে তারপরে ফিরে আসছি। আর শাকটা ঠিক এই যে ভালো করে দেখো, ভালো করে দেখাতে পারছি কি না। পাতাটা একটু মোটা মোটা হয়। আর একটা আছে ছেঁচি শাক, ছেঁচি শাকের মতনই কিছুটা হয়, কিন্তু এটার পাতা হয় মোটা আর গায়ে এরকম আল আল হয়। তো চলো ধুয়ে তারপরে ফিরে আসছি। হেলেঞ্চা শাকগুলোকে কেটে নিয়েছি, আর তার সাথে নিয়েছি একটা পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার এগুলোকে মেখে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ, আর দিয়ে দেবো বেসন আর একটু সুজি, আর চালের গুঁড়ো। আর দিয়ে দেবো একটু কালো জিরা। এবার এটাকে ভালো করে মেখে নেব। আমাদের মাখাটা হয়ে গেছে। আর আমি সামান্য একটু চিনি দিয়েছিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। তো এরকম মাখা হবে যাতে ছেড়ে না যায় আর গুঁড়ি যাতে বেশিও না হয়, বেশি হলেও ভালো লাগে না। তো এবার ভেজে নেব। কড়াই আমার গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দেবো। বড়াগুলো আমি সাদা তেলেই ভাজবো। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন একে একে বড়াগুলো দিয়ে দেবো। এক সাইড আমাদের হয়ে গেছে, এবার পাল্টি করে দেবো। উল্টে পাল্টে পুরো লাল লাল করে ভেজে নেব। এটা কিন্তু একটু কড়া ভাজতে হয়, তাহলে একটু তিতো লাগে না।
এবার এই সাইডটাও লাল লাল করে ভেজে নেব। বড়াগুলো ভেজে আমি তুলে নিয়েছি, আবার দিয়ে দিয়েছি কড়াইতে। এগুলো একইভাবে ভেজে নেব। আমাদের বড়া সব ভাজা হয়ে গেছে। এগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। মানে এই বড়া থাকলে মানে এক থালা ভাত বড়া দিয়ে খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। দারুণ লাগে, আর একটু তিতো লাগে না এইভাবে ভাজা করলে। যারা খাওনি এইভাবে একবার ট্রাই করে দেখবে, ভীষণই ভালো লাগে। আর এটা শরীরের জন্য ভীষণ ভালো। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর প্লিজ প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, তো সবাই একটু সাপোর্ট করো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।